কচুয়ায় রাধা মদনমোহন মন্দিরে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ প্রার্থনা। বাগেরহাটের কচুয়া থেকে মোহাম্মদ মুন্না শেখের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাগেরহাটের কচুয়া উপজেলার মশনিবাজার সার্বজনীন রাধা মদনমোহন মন্দিরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ হিন্দু ধর্মীয় প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় স্থানীয় হিন্দু সম্প্রদায়, ব্যবসায়ী এবং বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে এ প্রার্থনা অনুষ্ঠিত হয়। মন্দির কমিটির সভাপতি বাসুদেব মুন্সির নেতৃত্বে প্রার্থনায় অংশ নেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আয়োজকরা বলেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রার্থনা শেষে দেশের শান্তি, সমৃদ্ধি এবং জনগণের কল্যাণ কামনা করা হয়।
রোগ মুক্তির আমরা আজকে এই মসলি।